আপনার তো মা বাপ আছে তো দাদা আছে দাদি আছে সবাই আছে তো আর কথা লাগবে না শুনতেছেন তো ডাইরেক্ট বলবেন যে আমার বাতিজা মানিক মিয়া কথার কথা আর কি আমার বাতিজা মানিক মিয়া অথবা মানিক মিয়া সন্তান হিসাবে এমুকের ছেলে মানুষ হিসাবে সে কেমন ছিল আবার কইবেন সে মানুষ হিসাবে কেমন ছিল

মায়ের আমার বাতিজা লাগে সেই এলাকার ছেলে সারা জীবন আপনার সাথে চলছে আপনাদের সাথে ফিরছে যদি কেউ লেনদেন থাকে আমরা আসি কইবেন ইনশাল্লাহ দিয়ে দিব নাকি এর বাড়ি কিছু কেকটা কথা কর আপনাদের সাথে চলাফেরা করছে চলাফেরার ক্ষেত্রে যদি কোনো ভুল বিয়া দিবি কইরা থাকে আল্লাহ মাফ করে দিবেন তারা আমরা কি কই আল্লাহ মাফ করুক আমরা

রা আমাই যাবে ভুলে રાખবে না জানি কোন খবর পারে কি মানে আমার কথা